ওং শ্রী গণেশায় নমঃ, ওং নমঃ শিবায়। বড়দেরকে আমার প্রণাম, বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার এই ভিডিওতে সংক্ষিপ্ত কিছু আলোচনা করছি। আমরা মানব সভ্যতার মানুষ প্রতিদিনই কম বেশি সবাই স্নান করে থাকি। তো আমরা কোন কোন বারে কি কি দ্রব্য স্নানের পরে ইউজ করলে আমরা আমাদের শারীরিক নানা রকম কুপ্রভাব এবং নেগেটিভ থেকে মুক্তি পেয়ে সুপ্রভাব এবং পজিটিভ পেতে পারি, ফল পেতে পারি। তো আমরা নানানভাবে চলার পথে এবং বলার পথে নানানভাবে নেগেটিভ হয়ে থাকি। তো আমরা সাধারণ কিছু স্নানে ক্রিয়া করলে সেই নেগেটিভ থেকে মুক্তি পেয়ে পজিটিভ অবস্থায় আসতে পারি। তো বন্ধুরা, আমি আমার সেই আলোচনা করছি। তো আমরা যদি প্রতি রবিবারে স্নান করে স্নানের লাস্টে একদম সর্বশেষ সূর্যদিক মুভমেন্ট করে মাত্র তিনটি কথা বলে প্রণাম করতে পারি, তাহলে সূর্যদেব আমাদের নেগেটিভ অবস্থা থেকে পজিটিভ অবস্থায় ফিরে আসতে পারে। তিনটি কথা হচ্ছে ওং শ্রীং সূর্যদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং আদিত্যায় নমঃ। এই তিনটি কথা আমরা যদি মিনিমাম তিনবার করে বলে সূর্যদেবকে প্রণাম করতে পারি, তাহলে সূর্যের অনেক নেগেটিভ থেকে আমরা মুক্তি পেয়ে পজিটিভ অবস্থায় পেতে পারি এবং সূর্যের থেকে অনেক শুভ ফল পেতে পারি। সোমবারের দিন স্নানের পরে একদম সর্বশেষ এক বালতি জলের ভিতর কিছুটা কাঁচা দুধ নিয়ে সেই দুধ দিয়ে যদি আমরা, সেই জল দিয়ে যদি আমরা স্নান করতে পারি, তাহলে আমাদের চন্দ্র শুভ ফল দিয়ে থাকে এবং চন্দ্র শুভ ফল দিলে আমাদের শারীরিক, মানসিক, সার্বিক দিকে সুখ লাভ এবং আমরা ভালো ফল পেয়ে থাকি। মঙ্গলবারের দিন আমরা যদি স্নান করে স্নানের পরে এক বালতি জলের ভিতর কিছুটা লবণ নিয়ে সেটাকে ভালো করে গুলে আমরা সেই জল দিয়ে যদি স্নান করতে পারি, তাহলে আমাদের শারীরিক অনেক নেগেটিভ কুপ্রভাব নষ্ট হয়ে গিয়ে আমরা পজিটিভ অবস্থা পেতে পারি। বিশেষ করে আমরা অনেক সময় অনেকে চোখ লাগা, মুখ লাগা, দৃষ্টি লাগা, টুকটাক গুনফুক নানান রকম সমস্যায় কবলে পড়ে থাকি। তো এই নেগেটিভ থেকে মুক্তি পেতে মঙ্গলবার দিন স্নানের শেষে এক বালতি জলের ভিতরে কিছুটা লবণ মিশিয়ে স্নান করলে এই কুপ্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। বৃহস্পতিবার স্নানের পরে স্নান টান করে একদম শেষ মুহূর্তে এক বালতি জলের ভিতর কিছুটা হলুদ, আমরা যে হলুদ রান্নায় ইউজ করি, এই হলুদ মিশিয়ে জলের ভিতর মিশিয়ে ভালো করে যদি আমরা সেই জল দিয়ে স্নান করতে পারি, তাহলে গুরুগ্রহ আমাদের শুভ ফল দেয়। তার থেকে আমাদের যশ, মান, সম্মান এবং গুরুশক্তি, গুরুবল বৃদ্ধি পায়। শুক্রবারের দিন আমরা যদি সুগন্ধি কোনো দ্রব্য, বিশেষ করে গোলাপ জল দিয়ে স্নানের পরে এক বালতি জলের ভেতর কিছুটা গোলাপ জল মিশিয়ে স্নান করতে পারি, তাহলে আমাদের লাইফের শুক্রের অনেক নেগেটিভ কেটে গিয়ে আমরা শুক্রের থেকে যে পজিটিভ ফল, স্নেহ, ভালোবাসা, আকর্ষণ বা মোহ, ভোগ ক্ষমতা এবং লাক্সারি লাইফ পেতে পারি। শনিবারের দিন আমরা যদি স্নানের পরে একদম শেষে এক বালতি জলের ভিতর কিছুটা লবণ মিশিয়ে বেশ ভালো করে গুলে সেই জল দ্বারা স্নানের লাস্টে আমরা যদি গায়ে ঢেলে, মাথায় ঢেলে স্নান করতে পারি, তাহলে আমরা শনির কিছুটা কুপ্রভাব এবং আমাদের শারীরিক চোখ লাগা, মুখ লাগা, দৃষ্টি লাগা, তুকতাক, গুণফুক নানা রকম নেগেটিভ থেকে মুক্তি পেয়ে আমরা পজিটিভ দিকে পজিটিভ ফল পেতে পারি এবং আমরা এছাড়া নানা রকম শুভ ফল পেতে পারি। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।